এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু ব্রেসলেটের ডিজাইন। দেখেন, মাত্র 1.87 মিলিগ্রাম থেকে শুরু। আজকে আপনাদেরকে কিছু কম ওজন থেকে বেশি ওজনের মধ্যে কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো। বন্ধুরা, এখানে কয়েক পিস ব্রেসলেট আছে। ব্রেসলেটের ওজন এবং ক্যারেট দাম সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দেব। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন গোল্ডের প্রতি। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমি এই পাশ থেকে দেখাই, খুবই সুন্দর একটি ব্রেসলেট দেখেন। এটা 21 কেডিএম হলমার্ক করা আছে, খুবই সুন্দর। আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি ব্রেসলেট, কম ওজনের মধ্যে, ওজন মাত্র 1.87 মিলিগ্রাম। তো এটা হলো 21 ক্যারেটের। তো এটার দাম কত আসে সেটা আমি আজকে কিন্তু গ্রামে আপনাদেরকে বলে দেবো যেটা কত গ্রাম আছে। তো গ্রাম অনুযায়ী হিসাব করে গ্রাম অনুযায়ী দাম বলে দেবো। তো এটা যেহেতু 1.87 মিলিগ্রাম আছে, এটা হলো 21 ক্যারেট। তো 21 ক্যারেটের আজকের ভরি হচ্ছে 1,47,900 টাকা। আজকের তারিখ হচ্ছে 24শে মার্চ 2025। এবং 22 ক্যারেটের ভরি হচ্ছে 1,54,900 টাকা। তো যেহেতু এটা আপনার 22 ক্যারেট, তো এটা 22 ক্যারেট অনুযায়ী দাম বলে দিচ্ছি। এটার দাম কত আসবে, এটা আপনার ইন্টু হলো 1.87। তো এটার দাম কিন্তু আসবে হলো সামান্য কিছু মজুরি ভ্যাট ধরে এটার দাম আসতেছে হলো 22,200 টাকা। দেখেন, এই যে এটার দাম আসবে 22,200 টাকা। বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর একটি ব্রেসলেট, বাহিরের 21 ক্যারেট বাহিরের ডিজাইন এটা। তো চলে গেল এটা। তারপর দেখাবো দ্বিতীয় নাম্বার ব্রেসলেটটা খুবই সুন্দর আরেকটি ব্রেসলেট দেখেন, আমি সুন্দর করে দেখাচ্ছি। এটাও কিন্তু 22 কেডিএম হলমার্ক করা, এটা 916-এর 100% হলমার্ক করা। তো এইটার ওজন আছে দেখেন 3.67 মিলিগ্রাম, 3.67 মিলিগ্রাম। তো এটা খুবই সুন্দর একটি ব্রেসলেট 22 ক্যারেটের মধ্যে। তো এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর একটি ব্রেসলেট। তো এটার ওজন আছে মাত্র দেখেন 3.67 মিলিগ্রাম। আচ্ছা, এটার দাম কত আসবে, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার দাম আসবে হলো ইন্টু হলো 3.67। তো এটার দাম কিন্তু আসবে বন্ধুরা 50,700 টাকা, সামান্য কিছু ভ্যাট ধরে। তো এটার দাম আসবে হলো 50,700 টাকা। খুবই সুন্দর একটি ব্রেসলেট এটা দেখতে পাচ্ছেন আপনারা। তো চলে গেল দ্বিতীয় নাম্বারটা, এবার দেখাবো তৃতীয় নাম্বারটা। খুবই সুন্দর একটি ব্রেসলেট, আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। খুবই সুন্দর, একদম নতুন কালেকশন এটা, বাহিরের 100% বাহিরের। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার কিন্তু ওজন আছে হলো আপনার 6.11 মিলিগ্রাম। 6.11 মিলিগ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি ব্রেসলেট। তো এইটার আপনার দাম কত আসবে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হলো 184 ইন্টু হলো 6.11। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার দেখেন 84,200 টাকা। হ্যাঁ, এই ব্রেসলেটটার দাম আসবে 84,200 টাকা। তো খুবই সুন্দর একটি ব্রেসলেট, এটা কিন্তু 6.11 মিলিগ্রামের মধ্যে, 6 গ্রাম বেশি, 6 গ্রামের বেশি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর দেখেন আরেকটি ব্রেসলেট, দেখেন ঘড়ি ব্রেসলেট ডিজাইন, খুবই সুন্দর। আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি কাছ থেকে। খুবই সুন্দর, খুবই গ্লেজি একদম। এখানে কিন্তু হলমার্ক করা আছে, এই দেখেন এখানে কিন্তু 21 KDM hallmark করা আছে। তবে এটা 21 ক্যারেট দেশি আমাদের। খুবই সুন্দর একটি ব্রেসলেট এটা। তো এইটার আপনার ওজন আছে কতটুকু দেখাই, এটার ওজন আছে 4.29 মিলিগ্রাম। আচ্ছা, 4.29 মিলিগ্রাম, এটার দাম কত আসে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো 12,680 টাকা পার গ্রাম ইন্টু এটা হলো 4.29 মিলিগ্রাম। তো এটার আপনার এটার দাম আসবে হলো 55,900 টাকা। এই যে ঘুড়ি ব্রেসলেট, এটা 55,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি ব্রেসলেট, খুবই পছন্দসই একটা ব্রেসলেট। তো বন্ধুরা চলে গেল এইটা। তারপরে দেখাবো তারপরেরটা খুবই সুন্দর আরেকটি 22 ক্যারেটের ব্রেসলেটের ডিজাইন এবং 100% বাহিরের দুবাইয়ের গোল্ড, খুবই সুন্দর। এখানে 916-এর হলমার্ক করা আছে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটি ব্রেসলেট। এটা এখানে বল দিয়া বল সিস্টেম, আমি রিভিউ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো খুবই সুন্দর এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন হচ্ছে হলো আপনার 4.83 মিলিগ্রাম, 4.83 মিলিগ্রাম। তো এটার দাম কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 4.83। তো এটার দাম আসবে হলো 66,600 টাকা। হ্যাঁ, 66,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি ব্রেসলেট।
পরলে খুবই ভালো লাগবে, পছন্দসই ব্রেসলেটগুলো দেখাচ্ছি আজকে আপনাদেরকে। তো এটা যদিও বেশি ওজন বা দামটা বেশি হলেও খুবই সুন্দর ব্রেসলেটগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এই এখানে দেওয়া আছে। তো তারপরে চলে যাব সর্বশেষ কালেকশনে। এটা দেখেন খুবই সুন্দর একটি দুবাই রেডিয়াম করা ব্রেসলেটের ডিজাইন, খুবই সুন্দর একটি কোয়ালিটি। হ্যাঁ দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি কাছ থেকে, খুবই সুন্দর একটি ব্রেসলেট এটা। তো এইটার আপনার ওজন হলো কতটুকু আছে দেখাই। এটা কিন্তু ছোট বড় ফ্রি সাইজ, ছোট বড় করার সিস্টেম আছে। তো এটা হলো 5.21 মিলিগ্রাম। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেটা এটার দাম আসবে হলো 13,284 ইন্টু 5.21। তো এটার দাম আসবে হলো 71,700 টাকা। হ্যাঁ, 71,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ব্রেসলেটটা, খুবই সুন্দর একটি ব্রেসলেটের ডিজাইন। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু ব্রেসলেটের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে চ্যানেলটি ফলো দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, পরবর্তী টাইপে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।